সামনের বারো তারিখে নির্বাচন এই নির্বাচনে স্বাভাবিকভাবেই আমরা নির্বাচনের সময় দেখছি যে এক দল আরেক দল সম্পর্কে বিভিন্ন রকম কথাবার্তা বলছে আজকে যদি আমিও আপনাদের সামনে এখানে দাঁড়িয়ে বিভিন্ন রাজনৈতিক দল সম্পর্কে বিভিন্ন কথা বলি তাতে কোনো লাভ হবে কি তাতে কোনো লাভ হবে না জনগণের তাতে তেমন কোনো উপকার হবে না কাজে আজকে আমাদেরকে ঠান্ডা মাথায় বসে চিন্তা করতে হবে আলাপ আলোচনা করতে হবে সিদ্ধান্ত নিতে হবে যে কি কি কাজ করলে জনগণের সমস্যা সমাধান কিছুটা হলেও লাঘব হয় উত্তরার মানুষের সমস্যার সমাধান ঢাকা শহরে ঢাকা মহানগরীর মানুষের সমস্যার সমাধান সহ সমগ্র বাংলাদেশের খেটে খাওয়া মানুষের সমস্যার সমাধান একটু হলেও কিভাবে লাঘব করা সম্ভব হয় সেই বিষয়গুলো নিয়ে আমাদের পরিকল্পনা করতে হবে সেই বিষয়গুলো নিয়ে আমাদেরকে চিন্তা ভাবনা করতে হবে এবং সেই বিষয়গুলি আমাদেরকে বাস্তবায়নের কাজ করতে হবে সেই বিষয়গুলি নিয়ে আমাদেরকে কাজ করতে হবে প্রিয় ভাই বোনেরা আমি জানি এই এলাকার মানুষের কিছু সমস্যা এর মধ্যেই আমরা খোঁজ খবর করেছি যে এই এলাকার মানুষের কি কি সমস্যা এলাকার মানুষের একটি প্রধান সমস্যা হচ্ছে আপনারা প্রতি মাসে বিল দেন কিন্তু গ্যাস ঠিকভাবে আপনারা পান না তাতে বিভিন্ন রকমের সমস্যার সমাধান হয় প্রিয় ভাই বোনেরা এই সমস্যা শুধু এই এলাকার মানুষের সমস্যা না সমগ্র দেশে বিগত সময় আমরা দেখেছি কোনোভাবেই কোনোভাবেই দেশে নতুন গ্যাস কূপের সন্ধান করতে দেওয়া হয়নি কোনোভাবেই গ্যাস কূপের সন্ধান করতে দেওয়া হয়নি আমাদেরকে এই সমস্যার সমাধান করতে হবে যেমন আপনাদেরকে এই সমস্যার হাত থেকে রক্ষা করতে হবে একইভাবে এই সমস্যার সমাধানের মাধ্যমে আমাদেরকে নতুন মিল ফ্যাক্টরি কলকারখানা তৈরি করতে হবে যাতে করে আমরা দেশের মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারি প্রিয় ভাই বোনেরা এখানে মানুষের অনেক দিনের একটি দাবি বিশেষ করে মধ্যবিত্ত নিম্নবিত্ত মানুষ তাদের জন্য একটি হাসপাতালের প্রয়োজন এই এলাকার তাদের চিকিৎসা সুবিধার জন্য একটি হাসপাতালের প্রয়োজন এটি একটি তাই তো হ্যাঁ একটি সরকারি হাসপাতালের প্রয়োজন ইনশাল্লাহ এই ব্যাপারে ধানের শীষ বিজয় হয়ে বারো তারিখে সরকার গঠনে সক্ষম হলে ইনশাল্লাহ আপনাদের দয়া আপনাদের সমর্থনে আল্লাহর রহমতে আমরা এ ব্যাপারে উদ্যোগ গ্রহণ করব। প্রিয় ভাই বোনেরা আরেকটি সমস্যা যেই সমস্যায় শুধু এই এলাকার মানুষ নয় এই সমস্যায় সারা বাংলাদেশের মানুষ কষ্ট পাচ্ছে কি সেই সমস্যা সেই সমস্যা হচ্ছে পানি সংকট এই এলাকার মানুষ যেরকম বিল দেয় কিন্তু পানি সঠিকভাবে পায় না ঠিক একইভাবে আমাদের দেশের খাল বিল সবগুলো শুকিয়ে গিয়েছে ওপারে বাঁধ নির্মাণ করে আমাদের নদীর প্রবাহগুলোকে বন্ধ করে দেওয়া হয়েছে প্রিয় ভাই বোনেরা এই এলাকার পানির সমস্যার সমাধান যেমন আমাদেরকে করতে হবে একইভাবে সমগ্র দেশে আমাদেরকে পানির সমস্যার সমাধান করতে হবে এবং সেই জন্যই আমরা খাল খনন কর্মসূচি গ্রহণ করেছি যার মাধ্যমে আমরা শুধু এই এলাকার মানুষের পানির সমস্যার সমাধান না চেষ্টা করব আমরা ইনশাল্লাহ সারা দেশের পানির সমস্যার সমাধান করার জন্য প্রিয় এলাকাবাসী প্রিয় ভাই বোনেরা সামনে কয়দিন পরে বর্ষা মৌসুম শুরু হবে শীত শেষ হলেই কয়দিন পরে বর্ষা মৌসুম শুরু হবে এবং বর্ষা মৌসুম যখন শুরু হয় তখন এই এলাকার মানুষের সবচেয়ে বড় হয় জলাবদ্ধতা অনেকগুলো রাস্তাঘাট আছে এই এলাকার ভিতরে ভিতরে যেগুলো সব পানির নিচে চলে যায় এই জলবদ্ধতা এই এলাকায় যেরকম আছে ঢাকা শহরের বিভিন্ন এলাকায় আছে আমাদেরকে মানুষকে এই জলবদ্ধতাকে দূর করতে হবে ইনশাল্লাহ আগামী বারো তারিখে বিএনপি সরকার গঠন করলে এখান থেকে ধানের শীষকে আপনারা বিজয় করে নিয়ে আসলে বিএনপি সরকার গঠন করলে জলাবদ্ধতার সমস্যার সমাধান সব চাইতে আগে অন্তত চলাফেরাটা সঠিকভাবে করতে পারে মানুষ ওটা তো সারা বাংলাদেশে আরেকটি তীব্র সমস্যা এই এলাকার মানুষের সেটি হচ্ছে যানজট সেটি হচ্ছে যানজট প্রিয় এলাকাবাসী যানজট শুধু এই এলাকা নয় এই সমস্যা আমাদের সারা ঢাকা শহরে রয়েছে কি করে যানজটকে নিয়ন্ত্রণ করা যায় কিভাবে যানজটের সমস্যা সমাধান করা যায় এ ব্যাপারে আমাদের একটি পরিকল্পনা আছে যেহেতু আজকে অনেক দেরি হয়ে গিয়েছে সেই জন্য আমি আর বিস্তারিত বলবো না একটি বিশাল সমস্যা এই এলাকায় মাদকের একটি বিশাল সমস্যা রয়ে গেছে এই এলাকায় এবং প্রিয় ভাই বোনেরা এই সমস্যাটা একটি ভয়ঙ্কর একটি সমস্যা যেই সমস্যার ফলে অনেক পরিবার ধ্বংস হয়ে যায় অনেক পরিবার ধ্বংস হয়ে গিয়েছে অনেক পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে আমাদেরকে যে কোনো মূল্যে যে কোনো প্রকারে এই সমস্যার আমাদেরকে সমাধান করতে হবে এই সমস্যা থেকে এলাকাবাসী সহ দেশের মানুষকে আমাদের বের করে নিয়ে আসতে হবে আরেকটি বিশাল সমস্যা আছে এই এলাকার যেরকম এটি সমস্যা একইভাবে সারা বাংলাদেশে অর্থাৎ লক্ষ লক্ষ শিক্ষিত অল্প শিক্ষিত অর্ধশিক্ষিত যাই হোক না কেন তরুণ আছে যুবক আছে যাদের কর্মসংস্থান নেই আমাদেরকে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে আমরা যদি আমার তরুণদের জন্য যুবকদের জন্য আজ কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারি ধীরে ধীরে আমরা একটি আমাদের প্রত্যাশিত বাংলাদেশ গড়ে তুলতে পারবো প্রিয় ভাই বোনেরা প্রিয় ভাই বোনেরা কাজ অনেক আছে বিগত ষোলো বছর আমরা সতেরো বছর আমরা শুধু বড় বড় গল্প শুনেছি কিন্তু মানুষের সমস্যার কোনো সমাধান আমরা দেখিনি আমাদের সামনে অনেক কাজ বাংলাদেশের সামনে অনেকগুলো চ্যালেঞ্জ আছে আমরা যদি সকলে ঐক্যবদ্ধ থাকি আমরা যদি আমাদের গণতন্ত্রকে সুসংহত করতে পারি তাহলে আমরা ধীরে ধীরে বাংলাদেশের এই সমস্যাগুলোকে কাটিয়ে উঠতে পারব কিন্তু সেখানে আপনাদেরকে জনগণকে যেভাবে উত্তরার মানুষ জুলাই আন্দোলনকে সফল করেছিলেন ঠিক এই একইভাবে যদি এই বাংলাদেশের মানুষ গণতান্ত্রিক মানুষ উত্তরার মানুষ যদি আপনারা সকলে ঐক্যবদ্ধ থাকেন একত্রিত থাকেন গণতন্ত্রের পক্ষে থাকেন ইনশাল্লাহ আমরা ধীরে ধীরে বাংলাদেশকে এই সকল সমস্যা থেকে বের করে নিয়ে আসতে সক্ষম হব